বাবা 50 টাকা দাও তো।
তুই এত বড় হয়ে গেছিস, আমার কামাই খাস, লজ্জা করো না? ভবিষ্যতে কি করবি ভাবছিস কিছু? বাল ফেলাই খাবি?
50 টাকা চাইছি বলে এত গরম দেখাচ্ছ তুমি? থাকবো না তোমার বাড়িতে, চলে যাবো বিদেশ। ও ভাই সাহেব कैसे हो?
हाँ भैया बहुत बढ़िया हूँ, बाल बड़ा हो गया ना, कटवाने जाना है।
बाल बड़ा হয়ে গেছে? बाल बड़ा कैसे हुआ?
अरे तुम लोगों का बंगाली का वो बड़ा नहीं, ये लंबा बड़ा हो गया।
लंबा बड़ा? मेरा तो छोटा बड़ा।
ओ भैया ये बाल लंबा हो गया बाल यार।
ও বাল মানে চুল, তাই তো বলি বাবা চুল কাটার কথা বলছে আর আমি বিদেশ চলে এসেছি। বাল কাটা, বাল কাটা 30 টাকা, বাল কাটা, বাল কাটা 30 টাকা, বাল কাটা 30 টাকা।
ওই তুই দিন দুপুরে মুখের ভাষা করেছিস, তাও আবার চিল্লাই চিল্লাই।
আরে না, আমি চুল কাটার কথা বলছি, হিন্দিতে চুলকে বাল বলে।
তুই হিন্দিতে কেন বলেছিস? বাংলায় বল, দেখ কত কাস্টমার পাবি। দে আমার চুলটা কাটে দে।
হ্যাঁ দাদা এই যে বসেন।
এগুলা কি? আয়না কই?
চুল তো কাটবো আমি, আয়নাতে কি হবে, একদম ফার্স্ট ক্লাস করে কেটে দেবো।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, চুল কাটা ভালো হলো না খারাপ আমি কেমন করে দেখবো?
আরে দাদা একদম হিরো লাগবেন, হিরো। আমি কাটে দিচ্ছি, পরে মোবাইলে ছবি তুলে দেখাই দেবো।
ঠিক আছে কাটেন।
চুলটা অনেক বড় হয়ে গেছে গো, চিরুনি চলছে না, এটা দিয়ে গাড়ি।
এটা কি?
আর এটাই তো অরিজিনাল চিরুনি। ভয় পায়েন না কিন্তু, খুর চালাচ্ছি, নড়েন না, নড়েন না, নড়েন না, নড়েন না।
একটা কাপড় ইউজ করিস রে, চুল ভরে যাচ্ছে।
হ্যাঁ এক্ষুনি আমি চুলগুলো ফেলে দিচ্ছি, দাঁড়ান।
এটা কি দিয়ে তুই ঝাড়ছিস?
একদম চিন্তা করতে হবে না, ফ্রেশ করে দেবো, একটা চুল থাকবে না। দেখেন।
একটু মাসাজ করে দে।
হ্যাঁ ওটা আবার বলতে হয়। দাদা আপনি রিল্যাক্সে ঘুমান, হয়ে গেলে আমি ডেকে দেবো, চাপ নিয়েন না। কই দাদা হয়ে গেছে, দেন টাকাটা দেন। কই দাদা? হ্যাঁ মরে গেল নাকি? দাদা ওঠেন, এগুলা কিন্তু ইয়ারকে আমি একদম পছন্দ করি না। দাদা ওঠেন। হ্যাঁ মরে গেছে তো, এই গ্রামে আর আসাই যাবে না, পালাই। টাকাটা তো নিলাম না।
চুল কাটা বাল কাটা 30 টাকা, চুল কাটা, চুল কাটা বাল কাটা। আরে দাদা, এত বড় বড় চুল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আসেন বসেন, কাটে দেই চুলটা।
আমি তো নাপিতের কাছে যাচ্ছিলাম, তুইও চুল কাটতে পারিস নাকি?
চুল কাটতে পারি মানে? আমি বিদেশ থেকে চুল কাটা শিখে আসছি। শাহরুখ খান, সালমান খান, ওরা তো আমার কাছে চুল কাটতো। তেরে নাম সিনেমাটা দেখছিস? সালমান খানের চুলটা আমি কেটে দিছি, ওটা আমার হাতের কাটিং। আয় তোকে মেরে নাম চুলটা কাটে দেই, আয় বস।
মেরে নাম কাটিং?
হ্যাঁ বস। তোর চুল তো কঠিন ডেঞ্জার রে, চিরুনি চলে না, তেল শ্যাম্পু কিছু দিস না নাকি? অরিজিনাল মালটা লাগবে তোর।
আরে এগুলা তুই কি দিয়ে কাটছিস?
এটা চিনিস না? এটা দিয়ে তো শাহরুখ খানের চুল কাটতাম। চুপ করে বসে থাক, নড়িস না, ভয় পাওয়ার কিচ্ছু নাই। দেখ কেমন লাগতেছে। আগে যদি তোর এই কাটিংটা দিয়ে দিতাম, সালমান খানের জায়গায় তুই থাকতি তেরে নাম সিনেমায়।
আরে সত্যি তো, তুই তো সেই চুল কাটছিস, একদম তুখার কাটিং দিছিস। এরপর থেকে তোর কাছে চুল কাটতে হবে। কত টাকা দিতে হবে?
হুম, এমনি না, কায়দা আছে।
এরপর থেকে তোর কাছ থেকে চুল কাটবো, বুঝলি? এই যে নে টাকা।
ঠিক আছে ঠিক আছে,
ও নেওয়া চুল কাটে দে।
বস এখানে বস।
ও নেওয়া ভালো করে চুল কাটে দে।
হুম হুম এই দেখ কেমন হয়েছে।
কেমন কাটে দিছো? এরকম নাড়িয়া করে দিছো, মেয়ে পড়বে বালার নাপিত।
এইভাবে গাল দিচ্ছিস? বিদেশ থেকে চুল কাটা শিখে আসছি রে, দেখ তো কত সুন্দর হয়েছে।
টাকা দেবো না তোর কাছে, ভালো চুল কাটবো না বালার নাপিত।
ছোট ব্যাটারি বড় ধামাকা, চুল কাটে টাকা দিল না রে। বিদেশ ফেরত না হওয়া আমি, আমাকে অপমান করছে। হাই বাপ। চুলদাড়ি চুলদাড়ি কাটাও, চুলদাড়ি চুলদাড়ি।
দাদা আমি সেলুনে যাচ্ছিলাম, আমার কোকড়া কোকড়া চুল আর বোকরা বোকরা দাড়িটা কাটে দিবেন?
হ্যাঁ বসেন বসেন, চুল দাড়ি বাল সব কাটে দেবো, বসেন।
আমি তো বাল কাটবো না, আমি চুল কাটবো, চুল আর দাড়ি।
আরে হ্যাঁ হ্যাঁ, বাল মানে চুল, চুল মানে বাল, বসেন বসেন।
এটা কি? এটা তো পাথর টানা যন্ত্র।
আপনার যে চুল, আপনার চুল তো পাথরই, এটা যদি চিরুনিতে টানি চিরুনি ভাঙে যাবে, এটাই উপযোগী।
আচ্ছা ঠিক আছে কাট। আরে নাওয়া, তুই কি জানিস ঝরুর বউ প্রতিদিন রাতে হরুর কাছে যায়?
হরু? হরুটা আবার কি?
তুই হরুক চিনিস না? হরুটা তো আমি।
কাকু বলিস না কিন্তু।
ঠিক আছে, মাথা ঘুরান না তো, চুপ করে সোজা করে রাখেন, নড়েন না।
ঠিক আছে।
আমি কেন বলতে যাবো?
আরে শোন,
হ্যাঁ ঘুরিস না, সোজা হয়ে থাক বললাম।
আরে আমার কাছে আরো খবর আছে রে।
এর সোজা হ,
আরে শোন কথাটা,
আবার সোজা হ। এগুলা লোকের চুল কাটতে ইচ্ছা করে না, তার জন্য।
আরে শোন, একটা ভালো খবর আছে।
সোজা হ।
আরে শোন শোন,
কাটবে না তোর চুল, এত মাথা ঘুরাতে পারে, বিরক্ত করে দিল।
আমি আর মাথা ঘুরাবো না, এই সাইডটা কাটে দে।
তুই সেলুনে যা, সেলুনে কাটে নে যা, আমি কাটতে পারবো না, পারবো না কাটতে, তুই
আরে এই সাইডটা হয়েছে, এই সাইডটা কাটে দে না। আমি কার কাছে চুল কাটবো? দে কাটে দে, কাটে দে।
ঘুরাবি আর মাথা।
ঠিক আছে, নড়বো না।
ঠিক আছে, এরকম ভাবে থাকবি।
আপনি চুল কাটে দিচ্ছেন কাকু?
হ্যাঁ কাটবে, আগে আমার টাকা ঢুক, তারপর তোরটা কাটবে। এটা কে বলতো?
আবার মাথা ঘুরাচ্ছিস? কে এটা?
এইটুকু মাথায় তোর দিমাগ নাই? মুখটা দেখ ভালো করে।
কই চিনতে পারছি না তো,
কেন মুখ দেখে চিনতে পারছিস না?
অত টাইম নাই আমার, হয়েছে।
ওই ওর চুলটা কাটে দিস, টাকাটা আমি দিচ্ছি, এনে।
টাকা দিয়ে চলে গেল ওই দুজনেরই। আয় বস।
জানো কাকু, হরু আমার শ্বশুর হয়।
হরু মানে যে লোকটা গেল?
হ্যাঁ হ্যাঁ, দেখলে না চুল কাটার টাকা দিয়ে গেল। আর ছোট বেটি বড় বেটি দুজনেই আমার গার্লফ্রেন্ড, ভালো করে চুল কাটে দিও, দেখা করতে যাবো।
তোর তো বিশাল ব্যাপার রে।
হ্যাঁ, আমি ঝরুর বেটা।
ঝরুর বেটা। ঠিক আছে, হয়েছে তোর। আরে এটা তো সেই পাড়া, এখন থেকে আমি এই পাড়াতেই চুল কাটবো। চুলদারি বাল 30 টাকায়, চুলদারি চুলদারি
নতুন না হওয়ার আবির্ভাব তো।
চুলদারি 30 টাকা, মেসেজ বিনামূল্যে, চুলদারি চুলদারি 30 টাকা।
ওই নবিদ, তোকে তো এই পাড়ায় কোনোদিন দেখিনি। দাঁড়া দাঁড়া।
হ্যাঁ নতুন, আমি বিদেশ থেকে চুল কাটা শিখে আসছি। আগে আমি হিরোদের চুল কাটতাম।
ও বুঝলাম, ঠিক আছে, আমার চুলটা কাটা দে তো।
বসেন।
এগুলা কি যন্ত্রপাতি রে? এগুলা তো কোনোদিন দেখিনি চুল কাটার সময়।
কেমন করে চিনবা, বিদেশ কোনোদিন গেছো চুল কাটতে? চুপ করে বসে থাকো, আমি কাটে দিচ্ছি, দেখো।
আরে তুই তো এই গ্রামে নতুন, দেখিস এই গ্রামের লোকজন কিন্তু ভালো না।
সে তো দেখতেই পাচ্ছি, খালি মাথা ঘুরায় গল্প করে। সামনের দিকে তাকান।
আরে শোন শোন, এখানকার লোকজন গোপন জায়গায় ঘাই মারার লোক।
হ্যাঁ আমি বুঝতে পারলাম দুজনের চুল কাটেই। এত মাথা ঘুরাস কেন রে, চুপ করে থাক। দাদা এখানে কোনো দোকান দেওয়ার জায়গা, সোজা ভাবে দাঁড়ান, এখানে কোনো দোকান দেওয়ার জায়গা হবে?
হ্যাঁ আসে আসে তো, আসে তো।
সবার বাড়ি যাই যাই চুল কাটে আমাকে সিক্রেট জানতে হবে, তারপরে এখানে দোকান দিয়ে যে চুল কাটতে আসবে না তাকে আমি ব্ল্যাকমেল করব।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে। চুলদারি বাল কাটা 30 টাকা, মেসেজ বিনামূল্যে। দাদা ঝামেলা পাড়াতে আমি দোকান দিলাম, চুল কাটাতে হলে যাইও। দাদা ঝামেলা পাড়াতে দোকান দিলাম, চুল কাটাতে ওখানে যাইও। দাদা ঝামেলা পাড়াতে দোকান দিলাম, চুল কাটাতে আমার দোকানে যাইও।
কিরে ফাঁকা আছে?
হ্যাঁ ফাঁকা আছে, বস।
আপনার তো চুল কাটা হয়ে গেছে, বসে আছেন কেন?
আমার তো হয়নি, আমি আর দুজনের পরে।
দুজনের পর?
আরে ফাঁকাই আছে, বেশি সময় লাগবে না, বস বস, হয়ে যাবে এখনই।
তাহলে আমি একটু পরে এসেছি। হ্যাঁ
ঠিক আছে, 20 মিনিট পরে ফাঁকা হয়ে যাবে। 20 মিনিট হয়ে গেল, এখনো ঝুরু আসে না কেন? হ্যালো করে ঝুরু, কখন আসবি তুই? লোক নাই তো, আয় তাড়াতাড়ি আয়।
হ্যালো, আজকে আর চুল কাটাবো না রে, আজকে একটু কাজ আছে বুঝলি, অন্যদিন লাইনটা রাখিস, আগে ভাগে যাবো।
আরে এটা তো ঝুরু, ওর চুল কাটা হয়ে গেছে, কিন্তু আমি তো চুল কাটে দিইনি, কার কাছে কাটলো? না যাই তো। কে ঝুরু,
আরে খিতিস না বা তুই?
তুই তো আমার কাছে চুল কাটাসনি, কার কাছে কাটালি? ধোকা। তুই কালকে বললি তোর কাজ আছে, প্রতিবার তুই আমার কাছে চুল কাটাস, আর আজকে তুই অন্যজনের কাছে চুল কাটা নিলি। মনে আছে তোর চুল কাটার পরে এক্সট্রা টাইম দিয়ে তোকে কত সুন্দর মেসেজ করে দিতাম, এরকম তুই করতে পারলি? তোর প্রত্যেকটা চুলের মাপ আমার জানা আছে, কোন দিক থেকে কোনটা কাঁচি চালাতে হয়। দুদিনকার নাওয়া করে দিল তো কাউয়া।
আরে তোর কাছে তো ভিড় ছিল, ওই জন্য তো আমি নীতিশের কাছে কাটা নিলাম।
কি তুই আজকে আমাকে ভুলে যাই নীতিশের কাছে চলে গেলি? মনে নাই বন্ধু, দুর্গাপূজার আগে রাত 12টা পর্যন্ত জাগে জাগে তোর চুল কাটে দিয়েছিলাম, আর তুই আজকে আমার কথা ভুলে গেলি? তুই আমার কাছে চুল কাটবি না তো তোর সব সিগারেট মানুষকে বলে দিব।
তোর মনে এই ছিল রে ক্ষিতীশ, আমি তো তোর কাছেই চুল কাটি, এইবার একটু দেরি হচ্ছিল ওই জন্য অন্য জায়গায় কাটছি।
তুই আমার কাছে চুল না কাটে লোকের কাছে চুল কাটবি? মনে নাই চুল কাটার সময় আমাকে সব সিগারেট বলছিলি, ওগুলো সব বলে দেবো লোককে। বলে দিব তোর বউকে যাই পাট বাড়িতে যাই হাঁটু তুলছিলি একবার, ঘুরাইলে যাই একবার, পয়েন্টে যাই একবার, কি বলিস?
এগুলা কাউকে বলিস না, তুই এক্ষুনি আমার চুল সাইজ করে দে, অন্য নাপিত তাই পারে নাকি? এগুলো কিন্তু কাউকে কোস না, তুই আর আমি ছাড়া কেউ জানে না।
হ্যাঁ বস, নিখুঁত কাজ করতে হবে, ছোট কাঁচি দিয়ে কাজ চালাতে হবে।
এটা তুই কি করলি? সাইজ করতে যেয়ে খাবলা ধরে উঠাই দিলি।
আরে কিছু হয়নি, অল্প একটু উঠে গেছে। তুই তো জানিসই তোর চুল কাটে কাটে আমার চুল কাটা শেখা, এক্ষুনি মেকআপ করে দিচ্ছি।
কেমন করে মেকআপ করবি এখন? চুল কাটে খাবলা ধরে উঠাই দিছিস।
কি তুই আমার ওপর কথা করছিস? দাড়ি কাটতে যদি খুর চালায় দে গলা, তাহলে তো তুই পটল তুলে যাবি। চুপ করে থাক, আমার মতো আমাকে কাজ করতে দে।
আমারই মনে হয় ভুল হয়েছে, আমি মনে হয় নড়ে গেছিলাম।
চুল বড় হলে ঠিক হয়ে যাবে, আমি আর পারবো না। হয়েছে, দে টাকা দে। না দোকান টোকানে যায় লাভ নাই, এইভাবে গ্রামে গ্রামেই করি। বাল চুলদারি কাটিং, চুলদারি কাটিং। না আমাকে রেটটা একটু বাড়াতেই হবে। আরে এটা হরুর বাড়ি না? হরু তো অনেকদিন ধরে আমার কাছে চুল কাটায় না। যাই তো দেখি বাড়িতে আসে নাকি। হরু, হরু বাড়িতে আসিস রে? হরু বাড়িতে আসিস? আরে অনেকদিন ধরে চুল কাটাস না, তোর খবর কি?
আর বলিস না, খুব টেনশন। আমার বোন না ঝুরুর সাথে পালাই গেছে, ওই জন্য চুল টুল কাটি না।
কি কস? তুই যে আমার গল্প দিছিলি ঝরুর বউ বলে তোর কাছে যায়, আর তোর বউ পালাই গেল।
আরে আমি তো গল্প দিছিলাম, লাস্টে যা ঝুরুই গোলটা মার দিল।
ঠিক আছে বস, চুলটা কাটে দেই, বস।
আর চুল টুল কাটতে ইচ্ছা করে না বুঝলি।
তাহলে আমরা চলবো কেমন করে রে? তাহলে তো আমরা না খাতে পাই মরে যাবো রে, আমাদের পেট কেমন করে চলবে?
কত হলো?
বেশি না, মাত্র 249 টাকা।
কি 249 টাকা? তোর কি জিও রিচার্জ নাকি?
এখন এরকমই নিতে হবে, এক মাসে যতবার চুল কাটাতে পারিস।
আমি তো বছরে একবার করে চুল কাটি, একবার চুল কাটলে কত দিতে হবে বল?
ওগলা দিন ভুলে যা, ইউনিয়নের নতুন রুলস, হয়তো 28 দিন, হয়তো 84 দিন, নয়তো 365 দিন।
এরকম আবার হয় নাকি? তুই তো চুল কাটায় ফাঁসা দিলি আমাকে। তুই নাউয়া না ডাউয়া?
কিচ্ছু করার নাই, চুল কাটা হয়ে গেছে, এখন প্যাকেজ তোকে নিতেই হবে।
প্যাকেজ নিতে হবে? তাহলে দাঁড়া, আমার আরো আছে, কেটে দে।
এগুলো আবার কি রে?
কেন চিনতে পারছিস না? তুই তো রাস্তাতে চিল্লে বেড়াস, চুল কাটা বাল কাটা এলে সেটা।
ঠিক আছে দাঁড়া। কাচের কি অবস্থা হলো রে? তোর তো চুলে জট পড়ে গেছে, এই কাছিতে হবে না, তোর অরিজিনাল মালটা লাগবে। ঠ্যাং পাক করে ধর,
দেখিস বাল কাটতে কাটতে বালের মালিকটাও কাটে ফেলিস না।
তোকে কোনো চাপ নিতে হবে না, আমি বিদেশ থেকে শিখে আসা না হুয়া। বাল, এই তো মরে গেল। না এখানে আর থাকা যাবে না, আমাকে এই এলাকা ছাড়তে হবে।
ও, আমার তো বউ নাই, কলা দিয়ে কি করবো? তার থেকে ভালো ছুলে খাইনি।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, না হলে কিন্তু।